সারারাত উলঙ্গ ছবি দেখতে দেখতে ঘুমায় পড়ছে। সকাল 8টা বাজে, 9টা বাজে, উঠবার কোনো নাম গন্ধ নাই। এশার নামাজও পড়ে নাই, ফজরের নামাজও পড়ে নাই। আহা, শরীরও নাফাক, নারী ছবি দেখতে দেখতে শরীর তো নাফাক। তে এই জানোয়ারের ঘুম যদি আর না ভাঙে, এই রাত যদি আর ভোর না হয়, কোনো এক বোমার আঘাতে যদি সে উড়ে যায়, কি ভাবেন? হ্যাঁ, আজীবন ফিলিস্তিনে, গাজাতে আজকে 77 বছর ধরে ইসরায়েলের এই কুত্তারা মুসলমান ফিলিস্তিনিদের উপরে হামলা করতেছে, মারতেছে। 77 বছর, একদিন দুই দিন না দোস্ত। এই জুলুমের ঘটনা আজকে 6 মাসের না, 77 বছরের ঘটনা। 1948 সাল থেকে শুরু হয়েছে। কাশ্মীরের মুসলমান আজকে 78 বছর ধরে রক্ত দিচ্ছে। রোহিঙ্গা মুসলমান আজকে 61 বছর যাবৎ রক্ত দিচ্ছে, 61 বছর। তাইলে ফিলিস্তিনের যে বাচ্চার বয়স 20 বছর, সে তো জীবনে কোনোদিন সুখ দেখে নাই, সে তো দেখে নাই কোনোদিন। যার বয়স 30 বছর, সে তো জীবনে কোনোদিন নিরাপত্তা দেখে নাই, সে তো জন্ম থেকেই নিরাপত্তাহীনতায় ভুগতেছে, আশ্রয়হীন, ভুকা নাঙ্গা, কোনো বেলা পাইলে খায়, কোনো বেলা পাইলে খায় না। যারা বেঁচে আছে, আর যারা বেঁচেই নাই, কবরে চলে গেছে, শহীদ হয়ে গেছে, তারা তো নাই। তাইলে ওনারা আজীবন কষ্ট পাবে, রক্ত দিবে, আর আমরা বসে বসে আজীবন, ছেলেরা বইয়ে বইয়া তুমি বুঝি সারা বছর সারা জিন্দিগি বইয়ে বইয়ে মোবাইল টিপবা আর নারী দেখবা, আর আমগো মুরব্বীরা বইয়ে বইয়ে চা দোয়ানে গপ মারবেন। এই জিন্দিগিটা কি ভাবছেন,
খরচের জন্য সাহায্য 1-2 মিনিট।
কি ভাবছেন নিজেরা? আফসুস করা উচিত। একজন বাবারও ভাবা উচিত, আমি আমার কি সন্তান রেখে যাচ্ছি। আমার চোখের সামনে আমি দেখে গেলাম আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তো আপনি মরণের পরে পড়ব না বলে? আমি দেখে গেলাম আমার সন্তান, আমার ঘরের বউ বাচ্চা প্রত্যেক বেলা টেলিভিশন দেখে। আমি থাকতে জীবিত রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলতো। কি বাবা ভাবেন, আপনি মরার পরে কবরে গেলে তো আমনের ঘরের থেকে তারা কোরআন শরীফ পড়ে পড়ে আমনের লেগা সওয়াব পাঠাইব। হ্যাঁ, আমনে থাকতে এরা টেলিভিশন চাইছে ডেইলি, আর আমনে যাওয়ার পরে এরা সবাই জোনায়েদ বাগদাদি হয়ে যাবো। হ্যাঁ, হেরা রাবেয়া বসরি হয়ে যাবো সবাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হিসাব মিলান, হিসাব মিলান, হিসাব মিলান। আমার কথা শেষ। মোমেন না মুনাফিক প্রমাণ করেন।
মোমেন না মুনাফিক প্রমাণ করে। দ্বিমুখী ব্যক্তিকে মুনাফিক বলে, যার জবানে একরকম দিলে ভিন্ন, যার কর্মে ভিন্ন, এটা মুনাফিক। জবানে তো বলে আমি মুসলমান, কিন্তু আমলের ক্ষেত্রে ঘাটতি, এটা মুনাফিক। কোরআনে আল্লাহ বলছে, ওয়ালা ইয়াতুনা সালাতা ইল্লা ওয়া হুম কুসালা ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ বলছে মুনাফিকরা এমন যারা নামাজ তো পড়ে না, আর যাও পড়ে তা অলস ভাবে, অলস, কুসালা। যারা নামাজ পড়তে অলসতা করে, খোদার কসম আল্লাহ কোরআনে বলছে ওরা মুনাফিক। যারা দান করতে অপছন্দ করে, মন চায় না, ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন, একান্ত বাধ্য না হইলে, নিরুপায় না হইলে, বেশি শরমে না পড়লে যারা দান করে না, আল্লাহর কসম আল্লাহ বলে ওরা মুনাফিক। তো কর্মের ঘাটতি, আমলের কমতি, এটা মুনাফিকের চিহ্ন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ বলছে মুনাফিক কারা? তারা যারা নামাজ আদায় করে অলস ভাবে। ইউরাউনান নাসা, যারা যাও সামান্য কিছু আমল করে তা লোক দেখানো। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, যারা আল্লাহকে ডাকে একদমই সামান্য, অল্প অল্প। 4 রাকাত নামাজ পড়ে মেশিনে মেশিনে, জাপানি মেশিনে, 1 থেকে 1.5 মিনিটে। এমন ভাবে পড়ে মানে মেশিন ফেল। হ্যাঁ, মেশিন ফেল। 20 রাকাত তারাবি 30 মিনিটও লাগে না, উড়ে এলাইছে সোজা, উড়ে এলাইছে সোজা। খুব খুশি আমরা, ইমাম পাইছি ভালো। টনটুন্না হুজুর, আল্লাহর রহমতে। আমার একদিন একজনে কইছে, হুজুর টনটুন্না হুজুর পাইছি আমরা। হুজুর বলে টনটনায়। কেমনে বুঝছেন টনটনায়? কয় যে হুজুর 20 রাকাত তারাবি, আরো এশা বিতির, এ সবটি পরে কিন্তু টেরও পাইছি পাই না। তো আপনি মানে 20 রাকাত আরো এশার 9 রাকাত 29 রাকাত নামাজ পড়লেন ধারাবাহিকভাবে, কিন্তু টেরও পাইলেন, এটা কি নামাজ পড়লেন এত দ্রুত, এত দ্রুত? আস্তাগফিরুল্লাহ, এ তো মুনাফিকের চিহ্ন। কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এই জন্য বাবা দয়া করে আমরা আসলে শেষ পর্যন্ত আল্লাহর কাছে যেতেই হবে। সুখে থাকি, দুঃখে থাকি, নিরাপদে থাকি আর অনিরাপদে থাকি, মৃত্যু আমাদের নিশ্চিত। আমাদের আল্লাহর কাছে আমরা যেতে হবে। অতএব আমরা মুখে আলহামদুলিল্লাহ সবাই বলি আমরা মুসলমান, এটা কর্মে প্রমাণ করে, নাই তো হবে না, আল্লাহ নিবে না। এই কথাটাই বলে শেষ করছি। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ বলে বহু লোক আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানলাম, আখিরাতকে মানি। আল্লাহ নিজে বলতেছেন ওমা হুম বিমুমিনিন, বললে কি হবে? আমি আল্লাহ বললাম এরা মুমিন নয়। লোকটা বলতেছে আমি আল্লাহরে মানি, লোকটা বলতেছে আমি আখিরাতকে মানি, আল্লাহ বলতেছে ওমা হুম বিমুমিনিন, না আমি আল্লাহ বলছি এরা মুমিন না, এ মুনাফিক। তা আল্লাহ, আমি এই জন্যই তো ওই সময় বললাম, হিসাব কি আপনি আমারই নি দেন? আপনি যে সময় তো সিহন কথা কন, কন তো হুজুর বুঝি তো আমরা লাগিয়েই তো কয়, আও করলে তো বালা ছিল, কে না বোঝে, পারি না, কত তো কইছে বিড়িখানা ছাড়তাম, অনেক দিনের অভ্যাস ছাড়তারি না, আলাপ করে ফাইজলামি করেন, হ্যাঁ মস্কারি করেন, আপনি আমার লগে রসিকতা করেন। আল্লাহর সামনে এগুলো বলতে পারবেন তো এভাবে? তো তাইলে কার সাথে রসিকতা করেন? আমি আপনার হিসাব নিতে বসছি নাকি? আপনার বিচার কি আমি নি করবো? কথা বলেন না কেন? তো আমার কাছে এই সমস্ত অজুহাত বলবেন, আমি বলতে বুঝাইছি মানে আলেমের কাছে, হুজুরদের কাছে আপনি এই অজুহাত দেন কিনতেন, আল্লাহকে না বলবেন এগুলো। আল্লাহকে বলে দেখবেন না টিকতে পারবেন কিনা। এজন্য আল্লাহ বলেন জবানে বললেই হবে না বান্দা, আমি আল্লাহ বললাম এরা মুনাফিক, মুমিন না। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলে প্রত্যেকটা মুনাফিক দ্বিমুখী, যার কর্মে এবং জবানে ভিন্নতা, দিলে এবং মুখে ভিন্নতা, এরা মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে, এরা মনে করে সত্যিকার মোমেন যারা, পাক্কা ইমানদার যারা, তাদেরকে ধোকা দিচ্ছে। তো হুজুর মানুষ কিতা বুঝবো, মাতিস চাই, হ্যাঁ আরে সালা আমনে সালাক, হুজুর বেউকুফ, কারণ হুজুর সিরা খায় আমনে ভাত খান, বুঝেন না কথা? নামাজিরা শুধু সিরা খায় তিন বেলা, আমনে শুধু ভাত খান, আমনে চালাক, আর আমরা খাই বন খাই চা দিয়া, আমরা বুঝবো না কেন? তো এই জন্য আল্লাহ বলেন মুনাফিক মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে, ইমানদারকে ধোকা দিচ্ছে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, কিন্তু আল্লাহ বলে না না বান্দা, এরা প্রকৃত অর্থে নিজেকে ধোকা দিচ্ছে কিন্তু বুঝতেছে না।